তরিকার বাইক কি জানোস? বাইক যে কি বস্তু, যে মনের মানুষকে হারিয়ে ফেলছে, যার মনের মানুষ। আমার নবাবা যান অনেক সময় আমার আব্বাকে দেখতে যায়। আমি রাত্রে গিয়ে শুনি আব্বা বলে আজকে তো নবা কাকা এসেছিল। আমি বললাম আব্বা কি বললো? কয় আসছিল পাগল আমাকে দেখার জন্য, একসাথে সঙ্গ করেছি, দেখে যাই। এখনো মাঝে মাঝেই যায়, করতে পারে গেলে আমার বাবার সাথে দেখা না করে উনি আসে না। শামীম ভাই আপনারা সবাই চিনেন, শামীম আল সুরেশ্বরী। আমার এই 5-10 বছর গানের বয়স যাই হয়েছে, আমি সর্বোচ্চ কষ্ট পেয়েছি। বৃহস্পতিবার দিন রাত্রে আমি ফরিদ ভাইয়ের সাথে শেয়ার করেছি, বললাম ফরিদ ভাই আপনাকে নিয়ে সারা রাত গান করলাম কামটিয়া সালাম পীর সাহেবের বাড়িতে, ঠিক আছে না ভাই? সারা রাত্র গান করেছি শিল্পী সরকারের সাথে, বেরবাড়ি শিল্পী। গান ছেড়ে 4টা 4:30টার দিকে বাসায় পৌঁছে খাওয়া দাওয়া করে ঘুমাসছি। ভোর 5:45টায় আমার মামা আমাকে ফোন দিয়েছে, ছমে মামা তার ভক্ত, কয় বাবা আমার পাগল তো আমাকে ছেড়ে গেছে। আমি ঘুমের তালে বললাম মামা আপনি কি বলেন? তার সাথে 2-3 দিন আগে সঙ্গ করলাম, সে সভাপতি ছিল, আপনি বললেন চলে গেছে। কয় হ বাবা আমার পাগল এই মাত্র চলে গেল আধা ঘন্টা আগে। আর আমি ঘুমাসতে পারিনি। আমি উঠে স্বামীর বাড়িতে গেছি, কত জায়গার থেকে যে চেয়ার লোক আসছে রে তাকে দেখার জন্য, কত ডিস্ট্রিক্টের থেকে। ওই দিন আমি অনুভব করছি নজরুল ভাই, কোন দিন জানি শুনবেন আপনারা যে করতে পারার দুলাল সরকার চিরতরে বিদায় নিচে মাইক মারছে। ভাই তোর কাছে আমার একটা দাবি, আমাকে এক মুঠো মাটি দিয়ে আমার কাছে আমার সব কামটা সেরে দিয়ে আসিস। আমি টাকার অভাবে গান গাই না, আমি তোর সম্পত্তির অভাবে গান করি না, কথাটা ছিল সত্য। এটা আর কেউ না জানলে বাতুলির লাল মিয়া ভাই জানে, আমার সম্মানিত ফরিদ ভাইও ওরা জানে যে দুলাল টাকার অভাবে গান করে না। আমি গান করি কেন জানোস? তোর মতো সাধুগুরু বৈষ্ণবের মুখটা যখন দেখি, দর্শন করি, আমার মনে হয় জান্নাত আমার এই জায়গায় উপস্থিত। গুরু তোমার কি জানো? ও তুই পরে দেখ না গোর নিদানে, তুই যখন যেভাবেই তোর দয়ালকে ডাকবি, দেখবি তোর দয়াল তোর সামনে খাড়া। ওরে তুই পরে দেখ না ঝড় তুফানে, আহ ওরে দেখবি আহমদ চান সামনেই খারারে তোর মুর্শিদ চান তোর সামনেই খারারে তার রাখি তারে মারারে তার আরে দয়াল নাম যার হৃদয়ের এই বহরা, ওরে ভবে তার। আরে আমার আজিজ চাঁদ, আহ আহ আহমদ চাঁদ, ও আব্দুল চাঁদ, ও বাজার আজিজ চাঁদ, আহমদ চাঁদ, বাবা বাবা গুরু, তোমার মুর্শিদ, তুমি রনে বনে জঙ্গলে যে জায়গায় যেভাবে থাকো, তোমার মুর্শিদকে তুমি ডাকবে, দেখবা ওই জায়গায় তোমার দয়াল চাঁদ খাড়া। তাই কবিতার গানের ভাষায় বলেছে, ও তুই পরে দেখ না গর্মি যাবে, ও তোর আহমদ চান, তোর আজিজ চান, তোর লস্কর চান, তোর সামনেই খাড়া। তোমার মুর্শিদকে তুমি সদা সর্বদা রাখো। মুর্শিদ যখন তোমার মুর্শিদকে যখন তুমি পান করে ডাকবে, তুমি একটা পুরা বিপদে পড়ে তোমার বাবার রূপটা স্মরণ করে যদি তোমার বাবাকেও তুমি ডাকো, আমার আল্লাহ পাকের রহমতে দেখবা তোমার বাবার রচিলা করে তোমার বিপদটা আল্লাহ পাক কেটে দিয়েছে। তবে হ্যাঁ, তোমার ডাকটা মধুর থাকতে হবে। তোমার এই পচা ধরা দেহ নিয়ে যদি দয়ালকে তুমি ডাকো, ওই ডাক তোমার দয়াল কবুল করবে না। তুমি একজন মহামুক্ত মানুষ হয়ে যাও, তুমি একজন মহামুক্ত মানব হয়ে যখন তুমি আহমদ চাঁদকে দয়াল চাঁদ দয়াল চাঁদ বলে ডাকবে, দেখবা তোমার সামনে খাড়া। হরে ও তুই পরে দেখ না তোর ভালে, দয়াল নাম যার পিঠের এই ভরা, ভবে তার ভরা কি যায় রে।